আছে, শুভ দুপুর। এখন বাজে তিনটা, পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে বলছি। যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করব সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগের যে সংবাদ সেটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাতে হলো যে চায়না আমেরিকার বিভিন্ন পণ্যের উপর, আমেরিকাতে যে পণ্যগুলো আছে, যেগুলো চায়নার সাথে ব্যবসা আছে, সেগুলোর উপর চায়না পনেরো পার্সেন্ট শুল্ক আরোপ করেছে। এর আগে আমেরিকা চীনের যে পণ্যগুলো আমেরিকাতে যায় সেগুলোর উপর দশ পার্সেন্ট হারে শুল্ক আরোপ করেছিল। এখন তার পাল্টা হিসাবে আমেরিকা শুল্ক আরোপ করেছে পনেরো পার্সেন্ট হারে। এর আগে কানাডা এবং মেক্সিকোতে ডোনাল্ড ট্রাম্প পঁচিশ পার্সেন্ট হারে শুল্ক আরোপ করেছিল। তার বিপরীতে কানাডা বলেছিল যেসব পণ্য কানাডায় আসে সেগুলোর উপর কানাডা, আমেরিকার যেসব পণ্য কানাডায় আসে সেসব পণ্যের উপর বা আমেরিকান পণ্যের উপর কানাডা শতভাগ অথবা পঁচিশ পার্সেন্ট বা আরও বেশি শুল্ক আরোপ করবে। মেক্সিকো সেই সিদ্ধান্ত নেয়। এরপরে ডোনাল্ড ট্রাম্প কানাডার প্রধানমন্ত্রী এবং মেক্সিকোর প্রেসিডেন্টের সাথে কথা বলে। কথা বলার পরে এক মাসের জন্য সেটি ফিরিয়ে দিয়েছে এবং বলে পিছিয়ে দিয়েছে এবং বলেছে এক মাস ধরে একটি উচ্চ পর্যায়ের কমিটি এই বিষয়টি তদারকি করে দেখবে এবং দেখবে তারা এর সম্ভাব্যতা যাচাই বাছাই করে এবং কিভাবে এটাকে মীমাংসা করা যায়। কিন্তু সে সময়ে চীনের উপর দশ পার্সেন্ট শুল্ক আরোপ করার পরেও ডোনাল্ড ট্রাম্প চীনের সাথে কোনো আলাপ করেনি। আমরা আবার দেখেছিলাম যে এর আগে ডোনাল্ড ট্রাম্প যখন শপথ শপথ নিচ্ছে তখন ডোনাল্ড ট্রাম্প চীনের প্রেসিডেন্ট শির সাথে, মিস্টার শির সাথে কথা বলেছিলেন এবং সেটা ধারণা করা হয়েছিল যে চীনের উপর হয়তো মার্কিন সিদ্ধান্ত ভিন্ন হবে, কিন্তু শুল্ক আরোপ হয়েছে এবং চীনও পাল্টা শুল্ক আরোপ করেছে। আবার আজকে আরেকটি যেটা সংবাদ সেটা হচ্ছে যে ভারতের নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের দেখা হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং শিডিউল তৈরি হয়েছে। দুইটা শিডিউল আছে মোদির সাথে এবং এই যে মোদি ট্রাম্পের যে বৈঠক হবে সেই বৈঠক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
কারণ ডোনাল্ড ট্রাম্প চীনে আসার একটা সম্ভাবনা আছে, চীনে এসে সে মিটিং করবে এরকম একটা সম্ভাবনা আছে। তো চীনে যাওয়ার আগে ভারতের সাথে মিটিং করার ফলে বিভিন্ন বিষয় আসবে। সেখানে ভারতের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো সেগুলো যেরকম আসবে, ভারতের এক্সপোর্ট, ভারতের যে ব্যবসা, ভারতের ইনভেস্টমেন্টের বিষয়গুলো যেমন আসবে, তার পাশাপাশি যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যে রাজনীতি, বিশেষ করে এই এশিয়ার রাজনীতি। এশিয়ার রাজনীতি বললে ভারতের পার্শ্ববর্তী দেশ চীন, পাকিস্তান, বাংলাদেশের ইস্যু অবশ্যই আসবে। তো আমরা যা দেখতে পাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প যখন ইলেকশনে জিতলো, আমরা যখন আমরা এটি সাইডে রাখুন তো।